নওগাঁর নিয়ামতপুরে বিএনপির সম্মেলন, রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। দেশের মানুষ বাড়াবাড়ি পছন্দ করে না মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম বলেছেন, আওয়ামী লীগ রিলিফ চোর, কম্বল চোর, ভোট চোর। এদেশের মাটিতে চোরের কোনো ঠাঁই নেই। আগামী নির্বাচনে দেশব্যাপী বিএনপিকে ক্ষমতায় ও তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আজ মঙ্গলবার উনিশ নভেম্বর দুপুরে নওগাঁ নিয়ামতপুর ঈদগাহ মাঠে স্থানীয় উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশের সঞ্চালনায় নিয়ামতপুর উপজেলা আহ্বায়ক ইসাহাক আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক, সাবেক সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম ধলু, মামুনুর রহমান রিপন, পোরশা উপজেলা বিএনপি সভাপতি শাহ মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। অনুষ্ঠানে সাবেক এমপি ডাক্তার সালেক চৌধুরীকে সভাপতি ও মোস্তাফিজুর রহমানকে সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি ইসাহাক আলী সহ সম্পাদক শফিউল্লাহ সোনার, সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী, জাহাঙ্গীর কবির বাচ্চুকে সহ সাংগঠনিক সম্পাদক করে নিয়ামতপুর উপজেলা বিএনপির আংশিক কমিটি ঘোষণা করা হয়।
জনসমুদ্র প্রমাণ করে এই নিয়ামতপুর পোরশা সাভারের মাটি শহীদ জিয়ার ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। প্রিয় ভাই আমার, বক্তব্য দেওয়ার সময় নাই। যে মানুষকে আমরা আজকে যদি দায়িত্ব না দিত তাহলে এখানকে এখানে তাকে আমরা পেতাম না। আমাদের বীর মুক্তিযোদ্ধা আমাদের আব্দুল সালাম ভাই সহ যেসব নেতৃবৃন্দ আজকে আমরা পেয়েছি।
আপনারা সবাই এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের নেতা তারেক রহমান যা নির্দেশ দিবে আমরা জীবন দিয়ে হলেও সেটা পালন করব।
এই ভোট চোর, কম্বল চোর আওয়ামী লীগকে আর কি ফেরত আসা যায়? চোর আসলে তো চুরি করবে, তাই এই শক্তিকে আর ফেরত দেওয়ার আর কোনো সুযোগ নাই।